আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো চলে আসলাম আমার এই বেগুন খেতে। তো আমাদের দেখায় আগে বেগুন গাছগুলা দেখতে পাচ্ছেন, বেগুন গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। গাছে গাছে ফুল এসে গেছে, প্রতিটা গাছেই দেখা যাইতেছে। এখানটা বেগুন গাছের আজকে মোটামুটি বয়স চব্বিশ দিন। এটা আমি সেপ্টেম্বর মাসের ছয় তারিখে লাগাইছি, আজকে এক তারিখ, চব্বিশ দিন মধ্যে গেছে। তো এখানটা এ পর্যন্ত পরিচর্যা করা হয়েছে বেগুন লাগানোর পরে। একটা বার ছত্রাকনাশক দিয়েছিলাম আর একটা বার এনকিবেস মারছিলাম, এই দুইটা বার মাত্র ওষুধ দিছি। আর এখানটায় কালকে আমরা গাছের ব্রাঞ্চগুলো ভাঙছি, তারপর বিষ দেওয়া হয়েছিল না, প্রচুর পরিমাণে দেখি সাদা মাছির অ্যাটাক। আমি প্রজেক্টটা থেকে একটু কক্সবাজার ট্যুরে বেড়াতে গেছিলাম, এক সপ্তাহ পর খেতে আসছে, এসে দেখি প্রচুর পরিমাণে সাদা মাছি এবং কি ব্রাঞ্চ, পুরোগুলা ব্রাঞ্চগুলা ভাঙে সাদা মাছের ওষুধ দিয়ে দিছি। আল্লাহ দিলে একটা সাদা মাছের গাছ নাই, একদম পরিষ্কার। তো এখন আমার যেটা করতে হবে, এই গাছগুলা কালকে করে থুয়ে গেছি, করে যাওয়ার পরে দেখি রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি আর ঝড় হয়েছে। সকালবেলা এসে দেখি সব গাছ আমার এইভাবে বাঁকা হয়ে গেছে। তো এই গাছগুলাতে খুঁটি দেবো, তাহলে আপনাদের দেখাই কিভাবে খুঁটি দেওয়া হইতেছে, খুঁটি গাড়া হইতেছে, সেটা আপনাদের দেখাই। আর একটা কথা, এখানটা আমি চতুর্পাশে লাগাই দিয়েছি কপি, ফুলকপি, ইন্দ্র জাতের কপি। তো কপি গাছগুলো আমার আসলে অনেক সুন্দর হইতেছে, ঝড়ে পড়ে গেছে, এর গোড়ায় গোড়ায় মাটি দিতে হবে। এটা হয়েছে কি, এটা আমার ক্ষেত, ক্ষেতের ড্রেন, ড্রেনের পর একটু সাইডে জায়গা, ওই পতিত রেখে লাভ কি, দুইশো চারা লাগাইছি, যদি দুইশো চারা হয় খাওয়া যাবো, বিক্রি করা যাবো পাশাপাশি। আপনারা জানেন আমি কখনো একটা ক্ষেতের আইল ফাঁকা রাখিনি, কিছু না কিছু দিয়ে রাখি, যাতে ওইখান থেকে কিছু টাকা আসলে ওইটা আমাদের একটা লাভ হয়। তো তাহলে দেখেন কীভাবে লাঠিগুলা দিতেছি, সেটা দেখতে থাকেন। তো এখন এই খুঁটিগুলো নিয়ে আসতেছে, আর এই খুঁটিগুলো আমি একবার মরিচ খেতে ব্যবহার করছি, সেই খুঁটাগুলো আবারও আমি মানে বেগুন খেতে ব্যবহার করতেছি।
এগুলা কি করতেছেন ভাই?
এখানে আমি গাছের গোড়ায় খুঁড়ি দিছি। ক্ষেতটা আমি কালকে কেবল জোগাল দিছি, ব্রাঞ্চ টাঞ্চ ভাঙছি, ভেঙে ছত্রাকনাশক স্প্রে করছি। এর ভিতরে দিয়ে রাত্রে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং কি ঝড়, সব গাছ সকালবেলা এসে দেখি সব গাছ ফেলে পড়ে গেছে। এখন যদি আজকে আমি খুঁটি না দিয়ে দিই, তার কারণে গাছগুলা বাঁকা হয়ে যাবে।
আর এগুলা খুঁটি কতদিন বয়সে দিলে ভালো হয়?
এই খুঁটিগুলা গাছের গ্রোথ বুঝে পনেরো থেকে বিশ দিন বয়সে দেওয়া যায়। আমি দিতেছি আজকে চব্বিশ দিন গাছের বয়স। আর সে জায়গায় বেড়াতে গেছিলাম, তো আমার এর লেগে লেট হয়ে গেছে খেতে খুঁটি টুটি দিতে। গাছে অলরেডি বেগুন ফুল এসে গেছে, দুই চার দিন আগে দিলে ভালো হতো।
অনেক গাছ দেখি বেঁকা হয়ে রয়েছে।
দেখা হয়ে গেছে যে বললাম কালকে গাছে ঝুড়ি হয়েছে। তো এই পাশটা এগিয়ে আসুন, দেখায় কিভাবে গাছগুলো বাঁধতে হবে। এটা একটু দর্শক ভাইয়ের উদ্দেশ্যে দেখা দিয়ে নিচে পানি তো ব্যাঘাত অবস্থা আর কি। প্রথমত এই পাশটা একটা গিট্টু দিব, আগে খোঁটা একটা গিট্টু দেবো, গিট্টু দিয়ে তারপরে এই বেগুন গাছটা আমি এইভাবে হালকা করে মোটামুটি বাইরে দেবো। তার কারণ হাফ ইঞ্চি বা এক ইঞ্চি যাতে আমার ক্লিয়ার থাকে এই জায়গাটা, কারণ এই গাছটা কদিন পরে মোটা হবো, তখন এই গাছটা আমি কাইটে দেবো। এইভাবে সুন্দর করে বাইরে দিতে হবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।